বারোর বারো। হালেলুয়া। পেয়েছি? হালেলুয়া। আমি পড়ছি প্রথম করিন্থীয় বারোর বারো। এখানে দেখো কি লেখা আছে সামনে, কেননা যেমন দেহ এক আর তাহার অঙ্গ প্রত্যঙ্গ অনেক, এবং দেহের সমুদায় অঙ্গ অনেক হইলেও এক দেহ হয়, খ্রিস্টই সেই রূপ। Hallelujah, hallelujah. আজকে যদি আমরা কখনো কোনো কোম্পানি দেখি, হালেলুয়া, যে কোনো কোম্পানি দেখি, কোম্পানিতে কাজ করার লোক কতজন থাকে? একজন, দুজন, না অনেক লোক? এবার অনেক লোকের কাজ কিন্তু আলাদা আলাদা, জানো এটা? যদি কখনো তুমি মোটর কোম্পানিতে যাও, মনে করো একটা যেখানে সুমো গাড়ি তৈরি হচ্ছে, একজন লোক বডি তৈরি করে চাকা টাকা লাগিয়ে ইঞ্জিন ইঞ্জিন টিঞ্জিন লাগিয়ে একবারে কমপ্লিট করে দেয় না, জানো তো? এক জায়গা থেকে বডি চ্যাসিস উড়ে আসছে, আরেক জায়গায় এসে তার রডগুলো লাগাচ্ছে, একটুখানি সরে যাচ্ছে, ওখানে গিয়ে ইঞ্জিনটা সেট করছে, আরেকটু এগিয়ে যাচ্ছে, ওখানে গিয়ে টায়ারটা লাগাচ্ছে, আর একটু এগিয়ে যাচ্ছে, ওখানে হাওয়া দিচ্ছে, আরেকটু এগিয়ে যাচ্ছে, ওখানে রং হচ্ছে, পরপর হতে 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 বেরিয়ে যায়। কোম্পানি কটা? একটা। কাজের ধরন কতগুলো? অনেক। হালেলুয়া। বাইবেল বলছে খ্রিস্ট এক, খ্রিস্ট এক, আর সেই অঙ্গই স্বয়ং খ্রিস্ট। কিন্তু বাইবেল বলছে তোমরা অঙ্গ প্রত্যঙ্গ। হালেলুয়া। অঙ্গ প্রত্যঙ্গ, এক একজনের কাজ এক এক রকম ভাবে হয়। হালেলুয়া। অঙ্গ প্রত্যঙ্গ। হালেলুয়া। এখানে যত সিস্টেম চলছে, মনে করো মাইক চলছে, ফ্যান চলছে, লাইট চলছে, ক্যামেরা চলছে, যাই চলুক না কেন, উদ্দেশ্য শুধু মণ্ডলী, কিন্তু এক একজনের কাজ এক এক রকম। দেখছো তো নাকি? লাইটের আলো, লাইটের কাজ আলো দেওয়া, ফ্যানের কাজ হচ্ছে হাওয়া দেওয়া, তাই তো? মাইকের আওয়াজ আওয়াজকে পৌঁছে দেওয়া আপনাদের পর্যন্ত। কিন্তু উদ্দেশ্য কি? ঈশ্বরের সুসমাচার বা মণ্ডলী। হালেলুয়া। আচ্ছা, বাইবেলে বলছে যে সমস্ত কিছু ঈশ্বর সদাপ্রভু হইতেই হয়। হালেলুয়া। তিনি চুজ করে রেখে দেন কাকে কোন কাজে ব্যবহার করবেন আর কেন করবেন, কি জন্য করবেন। হালেলুয়া। আজকে আমরা কিছু কিছু ক্ষেত্রে সকলেই বলে থাকি যে যদি আমাদের দেশটা বা আমাদের রাজ্যটা, দেশ অনেক দূরের প্রশ্ন, মনে করো রাজ্য, আমাদের রাজ্যটা যদি খুব সব সমান হতো, সবার যদি মনে করো দোতলা বাড়ি হতো, সবাই চাকরি করতো, সবাই চাকরি করতো, সবাই পড়াশোনা করতো, সবার ঘরে মনে করো দুটো করে সন্তান থাকতো, সকলে মানে টিপটাপ থাকতো সবসময়, কোনো ঘরে চুরি গন্ডগোল অশান্তি কিছু হতো না, তাহলে কেমন হতো?
হতো তাহলে জগৎ চলতো? চলতো না। সকলেই যদি ওই ওইরূপ পরিপূর্ণ হয় তাহলে ড্রেন পরিষ্কার করবে কে? হালেলুয়া। সকলেই যদি শিক্ষিত হয় তাহলে কাউন্টার গুলো চলবে কি করে? হালেলুয়া। জগতে সকলেই যদি ভালো হয় তাহলে মারামারি করবে কারা? অশান্তি করবে কারা? হালেলুয়া। সমস্ত রকমের প্রয়োজন আছে, তাই তো? একটা মণ্ডলী চালাতে গেলে ঈশ্বর জানে যে কাকে কোন ভাবে কি কাজে ব্যবহার করতে দেওয়া যায়, তদানুসারে ঈশ্বর ব্যবহার করেন। হালেলুয়া। আমরা যদি একটুখানি আগের থেকে দেখি, সাতের থেকে দেখি, বারো সাত, ওখানে লেখা আছে দেখো, কিন্তু প্রত্যেক জনকে হিতের জন্য আত্মার আবির্ভাব দত্ত হয়। কি বলছে? প্রত্যেক জনকে হিতের জন্য আত্মার আবির্ভাব দত্ত হয়, মানে আত্মার আবির্ভাব দেওয়া হয়, দত্ত কথা হচ্ছে দেওয়া হয়, আত্মার থেকে অনুগ্রহ দেওয়া হয়। হালেলুয়া। কোন আত্মা? পবিত্র আত্মা থেকে। হালেলুয়া। এখানে কি বলছে দেখো, কারণ একজনকে সেই আত্মা দ্বারা প্রজ্ঞার বাক্য দত্ত হয়, আর একজনকে সেই আত্মা দ্বারা জ্ঞানের বাক্য, আর একজনকে সেই আত্মায় বিশ্বাস, আর একজনকে সেই একই আত্মায় আরোগ্য সাধনের নানা অনুগ্রহ দান। এখানে কি আত্মাকে ভাগ করেছে বারবার? না, আত্মা এক জায়গায় দাঁড়িয়ে আছে, আত্মা এক জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু গ্রুপ এখানে চারটে করে ফেলেছে, তাই তো নাকি? একজন প্রজ্ঞার বাক্য, একজন বাইবেলের বাক্য, একজন আরোগ্য সাধনের দান, একজনকে অন্য অনুগ্রহ দান। কাজের লোক চারটে করে ফেলেছে, কিন্তু আত্মা কিন্তু একটাই। হালেলুয়া। সেই আত্মা সকলকে ভাগ করছেন এক একটা কাজের জন্য। হালেলুয়া। পরে কি বলছে দেখো, হালেলুয়া। আর একজনকে পরাক্রম কার্য সাধনের গুণ, আর একজনকে ভাববাণী, আর একজনকে আত্মাদিকাকে চিনিবা লইবার শক্তি, আর একজনকে নানাবিধ ভাষা কইবার শক্তি, আর একজনকে বিশেষ বিশেষ অর্থ করিবার শক্তি দত্ত হয়। কিন্তু এই সকল কর্ম সেই একমাত্র আত্মা সাধন করেন। কে করেন? আত্মা। এই একমাত্র কর্ম একমাত্র আত্মাই সাধন করেন, পবিত্র আত্মা সাধন করেন। তিনি জানেন যে কাকে কি রূপ পরিচালনা করা যায়। Hallelujah, hallelujah. তুমি একটা নতুন মনে করো কোন একটা কোম্পানি খুলেছো, যেমন উদাহরণস্বরূপ মনে করো কোনো ছোটখাটো একটা ফ্যাক্টরি খুলেছো, যেমন উদাহরণ মনে করো জলের ফ্যাক্টরি, এই যে আমাদের জল টলগুলো আসে, মনে করো একটা জলের মেশিন বসিয়েছো, তাতে তুমি রাতারাতি একটা ভ্যাকান্সি দিয়েছো যে এখানে আমি দশটা কাজের লোক নেব সব রকম কাজের জন্য। সকালবেলায় দেখবা, পরের দিন সকালবেলা দেখবা সমস্ত রকম লোক চলে এসছে, কেউ একটু ভালো টাই শাই পরে একটু হাতে পেন খাতা নিয়ে চলে এসেছে, তার আর মানে কাগজপত্র দেখে তুমি তাকে হয়তো বললে যে কত পেটি মাল কোথায় কি যায় যা যায় বা না যায় সেগুলো লেখালেখির কাজটা তুমি করবা। কেউ একজন এসে এসেছে, দেখবা মাজায় গামছা বেঁধে নিয়ে চলে এসেছে, আমার কোনো কাজ হবে? তুমি তাকে বললে ঠিক আছে জলের ব্যারেলগুলো গাড়িতে লোড করা নামানোর কাজগুলো তুমি করো।
হালেলুয়া।
হ্যালো।
Hallelujah.
কাজ কি করে দিল? ভাগ করে দিল। গাড়িতে লোড করা, খালি করার দায়িত্ব তোমার থাকবে। আর একজন তেমন আসলে একটু মনে করো একটু দুর্বল ধরনের, আসার পরে তাকে বলা হচ্ছে যে তার জন্য কোনো কাজ হবে, তাকে দেখে হয়তো সেই মালিক বলে চলো এই ব্যারেলগুলো যদি নোংরা আসে বসে বসে তুমি শুধু পরিষ্কার করবা, এই কাজটা তোমার থাকবে। একজন আছে তুমি শুধু সিলগুলো লাগিয়ে প্যাকেটগুলো আলাদা করে রাখবা। একজন।